উল্টোরথ পত্রিকাকে দেওয়া অভিনেত্রী সুমিত্রা মুখোপাধ্যায়ের একটি সাক্ষাৎকার। ইন্দ্রপুরী স্টুডিও গ্রিনরুমে বসে কথা হলো প্রিয় অভিনেত্রী সুমিত্রা মুখার্জির সঙ্গে। প্রণামী ছবির শুটিংয়ে দজ্জাল স্ত্রীর চরিত্রে অভিনয়রত sumitra mukherjee. গ্রিন রুমে ঢুকেই মেকআপের সুসজ্জিত সুমিত্রাকে দেখে চোখের সামনে ভেসে উঠল অনেকগুলো ছবির নায়িকাকে। বিশেষ করে বিকেলে ভোরের ফুলের ছটপটে ছেলে মানুষের মুখটাই বারবার মনের পর্দায় উঁকি মারছিল। তার সাথে আমাদের মহানায়কের মুখটা মনের পর্দায় ছায়া ফেলছিল। আলাপের প্রারম্ভে সুমিত্রা একগাল হেসে আমাকে বলতে বললেন। তারপর শুরু হলো কথাবার্তা। কীভাবে ফিল্ম জগতে প্রবেশ করলাম এই প্রশ্নের উত্তর আমাকে বহুবারই বলতে হয়েছে। আজও সেই কথাই বলবো। সোজা বিজ্ঞাপন দেখেই অ্যাপ্লাই করেছিলাম। দীনেন গুপ্তের বাড়িতে ইচ্ছুক প্রার্থীদের ইন্টারভিউতে ডাকা হয়েছিল। আমি গিয়ে দেখি ঘরভর্তি ফিল্ম প্রার্থীদের ভিড়। এই ভিড় দেখে ভাবলাম আমার চান্স একেবারে শূন্য। তাছাড়া দীনেনদা ঘরে ঢুকে একের পর এক ডেকে তাদের সঙ্গে কথা বললেন, শুধুমাত্র আমাকে বাদ দিয়ে। সবাই চলে গেল, একমাত্র আমিই বসেছিলাম। ভাবলাম আর বসে থেকে কি হবে, এবার কেটে পড়ি। যেই আমি উঠতে যাচ্ছি সেই সময় দীনেনদা বললেন, বসুন। আমি একটু অবাক হয়ে যাই আর মনে মনে বললাম, আর কেন, আমাকে তো সবার শেষে ফেলে রেখেছেন। তাছাড়া এতজনের মধ্যে নিশ্চয়ই কারুকে বেছেও নিয়েছেন। আমার দিকে তাকিয়ে হয়তো উনি আমার মনের কথা পড়তে পারলেন। তাই হেসে বললেন, আমি ঘরে ঢুকে প্রথমেই তোমাকে দেখে ঠিক করে নিয়েছিলাম আমার ছবিতে তোমাকেই নেব, কিন্তু যাদের ডেকে এনেছি তাদের তো এমনি বিদায় করে দিতে পারি না, তাই কথাবার্তা বলতে হলো। তারপর আমার মেকআপ ও ভয়েস টেস্ট করা হলো। দীনেন্দার পরিচালনায় আজকের নায়ক ছবিটি আমার জীবনের প্রথম ছবি। মনে আছে এই ছবিতে সমিত ভঞ্জ, কালী ব্যানার্জি, ভারতী দেবী আরও অনেকে ছিলেন। এই বইয়ে আমার স্পটটা ছিল চা দেওয়া। চা দিতে গিয়ে আমার সমানে হাত পা কাঁপতে আরম্ভ করলো আর আমার চোখ দুটো বারবার ক্যামেরার দিকে চলে যেতে লাগলো। সে কিছুতেই চা দিয়ে উঠতে পারছি না। পরে অবশ্য ঠিকই হয়েছিল। খুব ভয় করছিল সেই দিন। আপনি তো এর আগে জীবনে কখনো কোনো অভিনয় করেননি, কিন্তু ফ্লোরেই সোজা ঢুকে পড়লেন অভিনয়ে, তাই না? তা ঠিক, অনেকেই অনেক অভিজ্ঞতা নিয়ে এই লাইনে নামেন, কিন্তু আমি কোনো রকম অভিজ্ঞতা সঞ্চয় না করেই সোজা ফিল্মে এসে পড়ি। সবচেয়ে মজার কথা, এই ইন্দ্রপুরীর 6 নম্বর ফ্লোরেই আমার প্রথম অভিনয়। তারপর থেকে তো রয়েই গেছি। সত্যি কথা বলতে কি, এইটা আমার ভাগ্য, কোনো ব্যাকিং ছাড়া নিজেই পৌঁছে গেছি। আপনি তো বিবাহিত জীবনে এই লাইনে আসেন, তাতে কোনো অসুবিধা হয়নি?
ছোটো বয়স থেকেই আমার ফিল্মের ওপর খুব ঝোঁক ছিল, কিন্তু বাড়ি খুব কনজারভেটিভ ছিল, তাই ফিল্মে নামতে পারিনি। তাছাড়া আমার স্বামী এই বিষয়ে খুব উদার ছিলেন, তাই অ্যাপ্লাই করতে পারলাম। তারপর ফিল্ম জগতে ঢুকেও পড়লাম। প্রথম দিকে অভিনয়ের জগতে আমার কাছে খুব কঠিন মনে হতো, কারণ একেবারে সদ্য ঘরোয়া পরিবেশ ছেড়ে এই জগতে প্রবেশ। তারপর আস্তে আস্তে সব কিছু মানিয়ে নিলাম। আর এখন তো শুটিং ছাড়া ভাবতেই পারি না। শুটিং না থাকলে খুব ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় আমার যেন কোনো কাজকর্ম নেই, সব ফুরিয়ে গেছে, খুব কষ্ট লাগে তখন। আর এখন এই জীবনটাই সবচেয়ে ভালো লাগে। অবশ্য এই ফিল্ম দুনিয়ার একটা মজার ব্যাপার ঘটে, ছবির লাস্ট দৃশ্যে মৃত্যু থাকলে প্রথমে ওটারই শুটিং হয়, আগে মরে পরে জ্যান্ত হয়ে আমরা অভিনয় করে থাকি। প্রথমবারের বিয়ে আপনার কাছে শ্যুট করলো না কেন? নিশ্চয়ই কোনো দাম্পত্য কলহ। তা তো নিশ্চয়ই। আমার প্রথম স্বামী আমাকে ওকে ছেড়ে যেতে বাধ্য করালো। কিছুতেই মেন্টাল অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না। সেই সময় আমি দুই ছেলে নিয়ে ভেসে যাচ্ছিলাম। আমার সামনে তখন কোনো কুল কিনারা ছিল না। এটাই সত্যি। তখন আমরা দুজনেই দুজনের মধ্যে সম্পর্কটা খুবই তেতো ছিল, কেউ কাউকে সহ্য করতে পারছিলাম না। অবশ্য কার দোষ কতখানি তা মাপতে যাওয়া এখন শুধুই বোকামো। তবুও বলবো, দোষ কখনো একজনেরই হতে পারে না। এক হাতে কখনো তালি বাজে না। ওর সঙ্গে ভাব নেই বলে নিন্দে তো করতে পারি না। শুধু এইটুকু বলতে পারি, শখ করে কেউ কোনোদিন নিজের ঘর ভাঙতে চায় না। ছাড়াছাড়ি হয়েছে অনেক দিন আগেই। বিয়ে হয়েছিল কবে? সে অনেক কথা, প্রাচীনকাল বললেও অত্যুক্তি হয় না। তখন বয়স 16 কি 17 হবে। বাবা মার পছন্দ করা ছেলে শশধর রক্ষিত, প্রচুর বিষয় সম্পত্তির মালিক, বাপ ঠাকুরদার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া, চাকরি করার প্রয়োজন হয় না। বিয়ের আগেই সুমিত্রাদের ভবানীপুরের বাড়িতে শশধরের আনাগোনা ছিল। হাসিকে, অর্থাৎ সুমিত্রার ডাক নাম, হাসিল করবার জন্য কী না করেছেন, জলের মতো টাকা পয়সা খরচ করেছেন। সেই হিসেবে শশধর আদর্শ স্বামী হবার যোগ্যতা অর্জন করেছিলেন। তাই সুমিত্রার মা মোটেই আপত্তি করেননি। মেয়ের পছন্দ অপছন্দের কথা না জেনে স্থির করেছিলেন বিয়ে। বলতে গেলে বিয়ের যাবতীয় খরচ বহন করেছিল শশধর একা। সুমিত্রার এসব মোটেই ভালো লাগেনি। মার মুখের ওপর কথা বলা সম্ভব ছিল না বলে বউ সাজতে হয়েছিল। লাল রঙের বেনারসি শাড়ি পরতে হয়েছিল, 7 পাক ঘুরতে হয়েছিল, অগ্নিসাক্ষী করে মেনে নিতে হয়েছিল এই বিয়ে। তারপর পতিগৃহে যাত্রা টালিগঞ্জে।
অনেকটা জমির ওপর ভগ্ন প্রায় একটা বাড়ি, নড়বড়ে দরজা। ঘরের মধ্যে পালঙ্ক, চেয়ার, টেবিল, আলমারি সব এলোমেলো। দেখতে দেখতে ঘর সেজে গুজে উঠল। শাশুড়ির ভাষায় মা লক্ষ্মীর হাত পড়েছে। যা হয়েছে হয়েছে, সব কিছু মানিয়ে নিয়ে নতুন করে জীবন শুরু করলেন সুমিত্রা। মাঝপথে বন্ধ হওয়া লেখাপড়া চালু করতে চাইলেন, কিন্তু সব কিছুই শশধর অত্যন্ত জটিলভাবে গ্রহণ করলেন। বিশেষ করে লেখাপড়ার ব্যাপারটা। তিনি চান না তাঁর স্ত্রী বেশি শিক্ষিত হন। তাছাড়া ঘরের বউ যখন তখন বাড়ির বাইরে যাবে তা হয় না। বিয়ের আগে এক রূপ, পরে আর এক রূপ। মুখে কিন্তু কিছু বলতেন না সুমিত্রা, ভেতরে ভেতরে যন্ত্রণা বোধ করতে থাকেন। বিয়ে করে সব মেয়েই সুখী হতে চায়, তিনিও চেয়েছিলেন। স্ত্রীর সুখের জন্য স্বামী প্রথম প্রথম যা করেন শশধর তা করেননি। করবেন কি করে? একাধিক বদ খেয়ালের দরুন আয়ের বেশ কিছু অংশ ব্যয় হতে থাকে। সুমিত্রা বাপের বাড়ি চলে আসেন। শশধর ছুটে আসেন, বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে যান। সুন্দরী বউ, ভাবনা কিসের? একজন পরম হিতাকাঙ্ক্ষী শশধরকে বলে, চেষ্টা চরিত্র করে সিনেমায় নামিয়ে দে। মন্দ বলেনি, কথাটা শশধরের মাথায় ঘুরপাক খেতে থাকে। সিনেমায় নামার কথা শুনলে কোন মেয়ে স্থির থাকতে পারে? গ্ল্যামারের মোহ বলে একটা চালু কথা আছে যে। সুমিত্রাও সাত পাঁচ না ভেবে ফাঁদে পা দিলেন এবং নিজেই চেষ্টা করতে লাগলেন। ফলে স্বামী স্ত্রীর ঝগড়াঝাঁটি কিছুদিনের জন্য বন্ধ হলো। রোজ রোজ স্বপ্ন দেখতে শুরু করলেন। স্বপ্ন যে এভাবে বাস্তবে রূপায়িত হবে ভাবতেও পারেননি। নিতান্তই আকস্মিক ঘটনা। দীনেন গুপ্তের আজকের নায়ক ছবিতে সরাসরি নায়িকা। ঘরের বউকে ফিল্মের লাইনে নামাতেই স্বামী হাতে স্বর্গ পেলেন। বন্ধু বান্ধবদের নিয়ে ফুর্তি করা, সেই ফুর্তির আসরে সুমিত্রাকে অনিচ্ছা সত্ত্বেও এনে বসানো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়ালো। আজ এখানে কাল ওখানে পার্টি। প্রবল আপত্তি জানালে সেটা টেকেনি। চার দেয়ালের বাইরে এসে এক অপূর্ব জগতের সংস্পর্শে এলেন সুমিত্রা। নতুন মানুষজন দেখলেন, আরও কত কী। আজকের নায়ক ছবির শুটিং শেষ হলো, মুক্তি পেল। ইতিমধ্যে আরও কয়েকটা ছবিতে সাইন করলেন, শুটিংও করলেন সুমিত্রা। আজকের নায়ক ভালো চলেনি বলে তিনি লাইন ছেড়ে এলেন না, অথবা লাইন তাকে ছাড়ল না। বলা বাহুল্য, প্রযোজক নামক রহস্যময় লোকেরা সুমিত্রাকে ছাড়লেন না, ভরসা পেলেন শশধর। কারণ স্ত্রীর টাকাকড়ির মালিক স্বামী। সুমিত্রার আয় ভালোই চলছিল, এসব নিয়ে মাথা ঘামাতেন না সুমিত্রা, ঘামাবার দরকারও মনে করেননি। বাংলা ছবির উঠতি নায়িকার মাসিক আয় আর কত হতে পারে? এতে একটা সংসার প্রতি সপ্তাহে রেসের মাঠ এবং আনুষঙ্গিক খরচ চালিয়ে যাওয়া রীতিমতো করিতকর্মা লোকের পক্ষেই সম্ভব। সুমিত্রা তার স্বামীর অর্থ রোজগারে সহায়ক হতে চাননি। যখনই তিনি আপত্তি জানিয়েছেন তখনই তুমুল ঝগড়া। শশধর ভয় দেখিয়েছেন তার ইচ্ছে মতো কাজ না করলে সব ফাঁস করে দেবেন। কি ফাঁস করে দেবেন? ফিল্মি স্ক্যান্ডাল, বদনাম। মধ্যবিত্ত ঘরের মেয়ে সুমিত্রা প্রথম দিকে ভয় পেতেন একটা অহেতুক কুৎসা রটাতে। তারপরে মন শক্ত করে ফেললেন, রটুক, ঘটনার চেয়ে রটনা তো অনেক ভালো। এতেও শশধর ওকে ছাড়েননি। টালিগঞ্জ এলাকায় এ নিয়ে কম হইচই হয়নি। সুমিত্রা মার কাছে চলে আসেন। কদিন যেতে না যেতে শশধর এসে হাজির। বলা যায় একরকম মুচলেকা দিয়ে বউকে ঘরে নিয়ে যান। এর মধ্যে সুমিত্রার বেশ নাম হয়েছে। তখন আধার পেরিয়ে ছবিতে কাজ করছেন। এই ছবির আউটডোর শুটিং শেষ করে এসে শেষবারের মতো সুমিত্রা মানিয়ে চলার চেষ্টা করেন, পারেন না। রাতারাতি স্বামীর ঘর ছেড়ে মার কাছে চলে যেতে হয়। এসবই সুমিত্রার কথা। এক হাতে তালি বাজে না, তাই শশধর রক্ষিতের কথাও ধরতে হয়। উনি বলেন, আমি আমার স্ত্রীকে কুপথ থেকে ফিরিয়ে আনতে চেয়েছিলাম, বদনামের হাত থেকে রক্ষা করতে চেয়েছিলাম নিজের চেষ্টাতে। এ ব্যাপারে আমি ওকে কখনো উৎসাহিত করিনি, কারণ আমার এখানে ওর দুবেলা ভাতের সুবন্দোবস্ত ছিল। যখন সেটা চেয়েছে করে দিয়েছি। কিসের অভাব ছিল? সিনেমায় নামাই কাল হলো, আমার সংসার পুড়ে ছাই হয়ে গেল। এর জন্য আমি আপাতত একজনকে দায়ী করি, তিনি একজন অবাঙালি প্রডিউসার। ওর একটা ছবিতে চান্স পাওয়ার পর হাসি ওর প্রতি মনোযোগ দেয়। অনেক আশা, অনেক বড় বড় ছবি করবে। গ্ল্যামারের আলোতে মাথা খারাপ হয়ে যায়। ঘরে রাত 1:30 2টোর সময় বাড়ি ফেরে। ওই ছবিতে কাজ করার সময় থেকেই হাসির পরিবর্তন। আমার ভালো লাগে না। আমি ওকে বলি, কে কার কথা শোনে? একটা পুরুষ মানুষ কত সহ্য করতে পারে? ঝগড়া হবে সেটা তো খুবই স্বাভাবিক। এও সত্য, ঝগড়া চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। সুমিত্রাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে শুধু একটাই বলেন, সব দোষ আমার, যত বদনাম সব আমার, আমি মানিয়ে চলতে পারিনি, সব দোষ আমারই। একান্ত নির্ভরশীল সূত্রের খবর, সুমিত্রা নতুন জীবন শুরু করেছেন। নতুন জীবনে এসেছেন খুশির জোয়ার, শুধু স্বীকৃতির অপেক্ষা। বর্তমানে আপনার হাজব্যান্ড তো আপনার তুলনায় বয়সে অনেকটা বড়, তাছাড়া ওনার সঙ্গে আপনার মেন্টাল অ্যাডজাস্টমেন্ট কেমন?
আমার বর্তমানের স্বামীর নাম রবীন্দ্রনাথ মালহোত্রা। ওনাকে ছোট বড় সবাই মামাজি বলে ডাকে। উনি পাঞ্জাবি। এক কথায় বলতে গেলে উনি আমার জীবনের আদর্শ। আমি কোনোদিন ভুলতে পারবো না। মরে যাবার আগের মুহূর্ত পর্যন্ত আমি ওনাকে ইজ্জত না জানিয়ে পারবো না। আর যদি আমি ওকে ভুলে যাই তাহলে আমার মতো এত বড় বেইমান আর কেউ হবে না। মেন্টালি আমরা পরস্পরে খুব সুখী। হাসতে হাসতে বলেন, এই ফিল্মে এসেই ওনার সঙ্গে আমার আলাপ, তারপরে বিয়ে হলো। সুমিত্রার মুখে হাসি মিলিয়ে গেল। তারপর করুণ সুরে বললেন, জানেন, সেই সময় মিস্টার মালহোত্রা আমাকে না বাঁচালে আমি যে কোথায় ভেসে যেতাম তার খবর কেউ জানত না। তো 14 বছরের বিয়ে, দুটো বাচ্চা, তারপর 20 বছর ফিল্মে আসা, বুঝতেই পারছেন আমার পক্ষে একা বেঁচে থাকা সম্ভব হচ্ছিল না। এই উনিই আমাকে নতুন জীবন দিলেন, আমাকে আগলে রাখলেন। আমার এই স্বামীর সম্পর্কে বলতে গেলে বলতে হয়, ওনার কাছ থেকে আমি বিভিন্ন রকমের ব্যবহার পাই। যেমন আমি যদি কোনো ভুল করি তাহলে উনি আমাকে বড়দের মতো শাসন করেন। যদি কোনো ভালো কাজ করি বা আমি খুব খুশি হই তাহলে ওনার কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাই। আর যদি কোনো কারণে দুঃখ কষ্ট পাই তখন ওনার আন্তরিক ভালোবাসা ও স্নেহ আমাকে ভরিয়ে তোলে। আবার ওনার কোনো দুঃখ কষ্ট হলে উনি আমার কাছে ছোট শিশুর মতো হয়ে ওঠেন। আমার এতখানি প্রতিষ্ঠার পেছনে ওনার যথেষ্ট প্রেরণা রয়েছে। উনি আমাকে গাইড না করলে আজ আমি এতখানি উঠতে পারতাম না, হয়তো কোনো গহ্বরে তলিয়ে যেতাম। অবশ্য সেই সময় আমার বয়সটাও খুব কম ছিল। বয়স কম হলে ম্যাচুরিটিও কম থাকে। যত বয়স বাড়তে থাকে ততই আমার অভিজ্ঞতা অর্জন করি। আমার মনে হয় এই বয়সে হয়তো আমি ডিভোর্স নাও করতে পারতাম, মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম। বর্তমান স্বামী মিস্টার মালহোত্রার কথা বলতে গেলে বলতে হয় উনি আমার বন্ধু, পথপ্রদর্শক ও গাইড। আপনার জীবনের শ্রেষ্ঠ বই কোনটা? দীর্ঘ 15 বছর এই বইয়ের জগতে আমার শ্রেষ্ঠ বই হচ্ছে বিকেলে ভোরের ফুল। তাছাড়া ছেঁড়া তমসুক, বৈশাখী মেঘ, নৌকাডুবি, মেম সাহেব, অগ্নিশ্বর, নবদিগন্ত। বিকেলে ভোরের ফুল ছবিটার কথা মনে পড়লে অনেক কথাই মনের মাঝে নাড়াচাড়া করে। কোথায় গেল সেই সব দিন, হারিয়ে গেছে, ভাবতেই কষ্ট হয়। উত্তম কুমার ছিলেন আমার স্বপ্নের নায়ক, যাকে ছোটবেলা থেকে কল্পনায় ভালোবাসতাম আর অভিনয় দেখে মুগ্ধ হতাম। সেই উত্তম কুমারের সঙ্গে প্রথম আলাপ হয় মেম সাহেব ছবিতে কাজ করতে গিয়ে। পিনাকি মুখার্জি ছিলেন এই ছবির পরিচালক। তখন কোনো পরিচালকই আমাকে নিতে চাইছিলেন না, ভাবছিলেন আমি দীনন্দার সঙ্গে 5 বছরের জন্য চুক্তিবদ্ধ। তাই সবাইকে জানানোর জন্যেই আমি অতিথি শিল্পী হিসাবে মেম সাহেবে অভিনয় করি। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে অভিনয় করব, তাই পিনাকিদা আমার বাড়িতে গিয়ে বার কয়েক রিহার্সাল দেওয়ালেন।
তাই স্টুডিওতে প্রথম শটটাই ওকে হয়ে গেল। আমার অভিনয় দেখে উত্তমদা খুশি হলেন ও জিজ্ঞাসা করলেন আমার কথা। এদিকে উত্তমদাকে কাছে পেয়ে আমার ভীষণ আনন্দ হচ্ছিল, কিন্তু কিছুতেই কথা বলতে পারছিলাম না। মনে আছে তখন আমি চুইংগাম খাচ্ছিলাম। কোনো কথা খুঁজে না পেয়ে উত্তমদাকে বললাম, চুইংগাম খাবেন? উত্তমদা বললেন, না খাবো না। তারপর থেকে ওনার সঙ্গে সম্পর্কটা বাড়তে থাকে। কতদিন উনি আমাকে পার্ট বুঝিয়ে দিয়েছেন, পরিচালক বোঝানোর পরও উনি নিজের হাতে কাজ শেখাতেন। কারো কোনো ডায়ালগ না থাকলে উনি নিজের ডায়ালগ তাকে দিয়ে বলাতেন। উনি আমার স্বপ্নের নায়ক ছিলেন। আজ উনি বহুদূর, তবু বলবো উনি সবার সব কিছুর ঊর্ধ্বে ছিলেন। উত্তমদা অদ্ভুত স্বভাবের ছিলেন। এই খুব গল্প করছেন, হাসছেন, হঠাৎই গম্ভীর হয়ে যেতেন। মুড অফ হয়ে গেলে উনি এত গম্ভীর হয়ে যেতেন যে মনে হতো উনি বহু দূরের অচেনা মানুষ। অভিনয়ের সময় উনি একেবারে আলাদা মানুষ হয়ে যেতেন। ওনার মধ্যে একটা অদৃশ্য সুতো ছিল, যাকে ছিঁড়ে কেউ ওনার নাগাল পেত না, কাছে পৌঁছতে পারত না। বিকেলে ভোরের ফুল শুটিং করতে গিয়ে দীঘায় আমরা টানা 24 দিন ছিলাম। সেই সময় উত্তমদা আমরা সবাই খুব আনন্দ করেছি। আজ সব কিছু স্মৃতি হয়ে গেল।